আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো তোমরা যারা 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের ভিডিওটি। তো আমরা ধারাবাহিক ভিডিওতে আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ইংরেজি বিষয়ের কমপ্লিটিং স্টোরি এবং ডায়ালগ রাইটিং এর ফাইনাল সাজেশন, যেখান থেকে ইনশাল্লাহ তোমাদের বৃত্তি পরীক্ষায় কমন আসবে। তো এখানে আমি অল্পকে একটি দিয়েছি কমপ্লিটিং স্টোরি এবং ডায়ালগ, তার মধ্যে থেকে যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো আমি কিন্তু এখানে হাইলাইট করে লিখেছি। সো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। সো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো বাংলা বিষয়ের সাজেশন পাওনি, তোমরা ডেসক্রিপশন চেক করো, সেখানে আমি একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখছি। সেখানে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা সাজেশন নামে এই প্লেলিস্টে ক্লিক করলে তোমরা বৃত্তি পরীক্ষার সকল সাজেশন এই প্লেলিস্টে পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, দেরি না করে তোমাদের দেখিয়ে দেই কমপ্লিটিং স্টোরি অথবা ডায়লগের সাজেশন। তো তোমাদের এই যে কোয়েশ্চেন নাম্বার কিন্তু 15-এ দেওয়া হবে, কমপ্লিটিং স্টোরি অথবা ডায়লগ যে কোনো একটি কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। হয় কমপ্লিটিং স্টোরি দিবে নতুবা এই ডায়লগ রাইটিং এটা দিবে। তো তোমরা দুটাই পড়ে যাবে, আমি দুটারও সাজেশন দিব, তোমরা দুটাই ভালো করে পড়ে যাবে। তো প্রথমে আমি এখানে লিখেছি এই যে কোয়েশ্চেন নাম্বার 15 কমপ্লিটিং স্টোরি, অর্থাৎ প্রথমে আমি কমপ্লিটিং স্টোরি এর সাজেশন দিব। তো এই কমপ্লিটিং স্টোরি বা ডায়লগ রাইটিং এর মার্কস হচ্ছে কিন্তু 10। তো প্রথমে এক নাম্বার দিয়েছি যে two rats and the monkey. তো এটা কিন্তু এই যে আমি সাইটে কি দিয়েছি, 3 স্টার দিয়েছি, অর্থাৎ 3 স্টার যেগুলো আমি দিয়েছি সেগুলো তোমরা ভালো করে প্রথমে পড়ে নিবে, তারপর যেগুলো আমি 2 স্টার দিয়েছি তারপর এগুলো পড়বে, তারপর 1 স্টার যেগুলো দিয়েছি এইভাবে ধারাবাহিকভাবে পড়ে নিবে। তারপর 2 নম্বরে দিয়েছি ইউনিটি is strength, এটা হচ্ছে 3 স্টার। নাম্বার 3 হচ্ছে গ্রাফসল লসল, এটাও কিন্তু 3 স্টার, ভালো করে পড়বে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর number 4 Bayezid love for his mother, এটা কিন্তু 3 স্টার দিয়েছে, এটা তোমরা ভালো করে পড়ে নিবে। তারপর হচ্ছে number 5 the lion and the mouse, এটা কিন্তু 2 স্টার দিয়েছি। তারপর number 6 dress does not make one great, Sheikh সাদির যে গল্পটি আছে সেটা তোমরা পড়বে, এটা 2 স্টার দিয়েছি। তারপর number 7 slow and steady wins the race, hare যে টর্টয়েসের গল্পটি আছে এই গল্পটি কিন্তু তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পড়ে যাবে। তারপর নাম্বার 8 নোবডি বিলিভস লায়ার, এটা কিন্তু 1 স্টার দিয়েছি। তো প্রিয়, তারপর হচ্ছে নাম্বার 9। তো এখানে আমি এই যে নাম্বার 9 আর এখানে যে নাম্বার 4 এটা কিন্তু রিপিট হয়ে গেছে, তো এখানে আমার একটু মিস্টেক হয়েছে, এখানে আরেকটি স্টোরি হবে, তো যেটা হবে আমি সেটা এই যে স্ক্রিনে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা পড়বে, আর এটার জন্য 2 স্টার দিলাম। তারপর হচ্ছে নাম্বার 10, নাম্বার 10 হচ্ছে এ উইন্টার কাউ, তো এটা তোমরা পড়বে।
সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের কমপ্লিটিং স্টোরি এর সাজেশন। তো এখানে আমি মোট 10টি দিয়েছি, এই 10টি থেকে 3 স্টার কিন্তু এখানে 1, 2, 3, 4, 5টি দিয়েছি, এগুলো পড়বে। তারপর 2 স্টার যেগুলো দিয়েছি এগুলো, তারপর 1 স্টার যেগুলো দিয়েছি এগুলো তোমরা কমপ্লিট করবে। আর এই যে সাজেশন, এই সাজেশনটির পিডিএফ আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে পোস্ট করে দিব, তোমরা সেখান থেকে এটা সংগ্রহ করতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবে, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তোমরাও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বিশেষ করে এখন হচ্ছে ডায়ালগ, তোমাদের কমপ্লিটিং স্টোরি দেওয়া হবে অথবা এই যে আমি লিখছি অর ডায়ালগ, যে কোনো একটা কিন্তু তোমাদের কোয়েশ্চেন নাম্বার 15-এ দেওয়া হবে। তো মার্কস হচ্ছে কত? 10। তো এখানে আমি এক নম্বরে দিয়েছি যে ডক্টর অ্যান্ড পেশেন্ট যে ডায়ালগটি আছে সেটা পড়বে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর number 2, the preparation for the annual examination, অথবা থাকতে পারে যে স্কলারশিপ এক্সামিনেশন, তোমরা এই দুভাবেই এটা পড়ে নিবে, এটা কিন্তু 3 স্টার দিয়েছি। তারপর number 3, about the future plan of life অথবা এম ইন লাইফ, এটা 1 স্টার দিয়েছি। তারপর হচ্ছে নাম্বার 4, ইম্পর্টেন্স অথবা বেনিফিটস অফ আর্লি রাইজিং, এটা 1 স্টার দিয়েছি। তারপর হচ্ছে number 5, important of learning English, এটা 3 স্টার দিয়েছি, এটা তোমরা কি করবে ভালো করে পড়বে। তারপর হচ্ছে number 6, about uses and abuse of using mobile phone, এটা হচ্ছে 3 স্টার, এটা তোমরা ভালো করে পড়বে। তারপর হচ্ছে এই যে number 7, about student movement 2024, এটা 2 স্টার দিয়েছি, এটাও কিন্তু আসতে পারে, তোমরা ভালো করে পড়বে। Number 8, important of reading newspaper, এটা 2 star. Number 9, important of tree plantation, 2 star. Number 10, bad effect অথবা ডেঞ্জার্স অফ স্মোকিং অথবা ড্রাগ অ্যাডিকশন, এটা কিন্তু 3 স্টার দিয়েছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের ডায়ালগ রাইটিং এর ফাইনাল সাজেশন। এখানে আমি মোট 10টি দিয়েছি, এর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট 3 স্টার 2 স্টার দিয়েছি, তোমরা এই অনুযায়ী পড়ে নিবে। তো ফাইনালি আমাদের এই যে কমপ্লিটিং স্টোরি এবং ডায়ালগ রাইটিং এর সাজেশন দেওয়া শেষ। তো তারপর পরবর্তীতে তোমাদের কোন বিষয়ের কোন টপিকের উপর সাজেশন লাগবে দ্রুত তোমরা আমাকে কমেন্ট করে জানাও, ইনশাআল্লাহ আমি সেই বিষয়ের ফাইনাল সাজেশন তৈরি করব। তো বিশেষত ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং সকল বিষয়ে ফাইনাল সাজেশন বা বিভিন্ন আপডেট পেতে বৃত্তি পরীক্ষার তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।